আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি নিজেও খুব ভালো আছি। তো এই আপনাদের থাম্বনেইলে যে একটা পোস্টার দিয়েছি ভাই, পোস্টারটা দেখে আমার একটা কথা মনে হলো যে কিয়ামত হয়তো আর বেশি দিন বাকি নেই ভাই। তাহলে একটা হাদিস মনে পড়ে গেল ওই মানে ফটোটা, গাড়িটা দেখে আমার, যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আছে যে কিয়ামতের আগে মানুষের খাদ্যর অভাব অনটন দেখা দিবে ভাই। তা আমরা যারা গরিব মানুষ আছি, ওই মেশিনটা দেখে আমার আজকে ভিতরে মানে অল্প মানে ভয়ে কাজ করতেছে যে গাড়িটা কিভাবে একজন মানুষে, মানে একজন মানুষে কমসে কম 1000 মানুষের কাম করতেছে। তো ভাই, একজন মানুষে যদি 1000 মানুষের কাম করে, তাহলে ভাই তো এমনি বোঝা যায় যে সামনে গরিব মানুষের খাদ্যর অভাব অনটন দেখা দিব ভাই। তো আমার একটাই কথা যে, <coughs> আর একটা কথা, আমরা আসাম দেশে বসবাস করি, আসাম দেশের আমাগো এখানকার কিছু গরিব মানুষ তার মানে বড়োল্যান্ডে উজানে ধান কাটপার গেত আগে পরে। এবার বহুত কামলারা ভাই ধান কাটপার যায় ঘুরে আইছে। তাহলে তাগো এটাই একটা মানে রুজি রুটির একটা মানে রাস্তা আছিল। কিভাবে রাস্তা আছিল যে এক মাস যদি ধান কাটে, মোটামুটি 30 মন, 25 মন করে একজন মানুষে ধান আনতে পারতো। কিন্তু এইবার সেই সিস্টেমটা নাই। তারা সেই জায়গায় কি করতেছে, মেশিন দিয়ে ধান কাটতেছে। তো ভাই, মেশিন দিয়ে ধান কাটতেছে, তাহলে আলটিমেটলি বোঝা গেল যে শতকরা 20 জন মানুষের মানে খাদ্যর অভাব অনটনের সম্ভাবনা দেখা দিছে। তো ভাই, যত যাই বলি, আমার শেষ কথা একটাই যে কিয়ামত আর বেশি দিন নাই। তা আপনাদের কাছে এটা অনুরোধ জানাই, যারা যারা যে রাস্তায় যেভাবে উপার্জন করতেছি ভাই, আমার অনুরোধ একটাই যে সবাই আল্লাহর রাস্তায় ফিরে আসি ভাই। কার কোন সময় হয়ে যাবে জানি না ভাই। আমরা যারা আল্লাহ ভুলে আছি, তাদেরকে আমি অনুরোধ জানাই, তারা যাতে আল্লাহর সাথে সম্পর্ক কিভাবে চললে, কিভাবে রাখলে, আল্লাহ নবীর সুন্নতের পাবন্দি করলে আল্লাহর সাথে সম্পর্ক হবে ভাই। আমরা সবাই আল্লাহর রাস্তায় ফিরে আসি ভাই। কিয়ামত আর বেশি দিন নাই। আশা করি আপনারা বুঝতে পারছেন। খোদা হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।